আমি ভাঙরের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে ঘনটা হয়েছে যে মানুষ রাজ্য খাঁকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙরের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনার ছাড় পাই তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙ্গরকে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সওকাত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম শ্রেণীর নেতাদেরকে সাইড করেছে সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা শকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটি খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন সংকাত ঘনিষ্ঠ করেছে এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের সমাজ নেব পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় ভাঙড়ের মানুষ খুন হয়েছে মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগের তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক নিজেদের মধ্যে দলে আমি শুধু বলছি না আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন তিনি বলেছেন সরাসরি এভাবে বলেছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে আর আমিও বলছি যখন আমারে যে খবর এসেছে আমি যতটুকু খবর নিতে পেরেছি যেটা সম্পূর্ণরূপে গোষ্ঠী দ্বন্দ্বে শিকার হয়েছে হয়তো হকাত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন এটা অনেক কিছু জানেন হকাত মোল্লা সাহেব তদন্ত সঠিক করলে উঠে আসবে তাহলে ঘটনাটি ঘটেছে

আমরা হারে হারে টের পাচ্ছি কিভাবে কখনো মনোজিত মিশ্রতো কখনো কলেজ রুমে মহিলাদেরকে নিয়ে মেসেজ নিচ্ছে বা পুরুষদেরকে নিয়ে পুরুষই মেসেজ নিচ্ছে অনৈতিক কর্মকাণ্ড চলছে আমি একটা দায়িত্ব নিয়ে বলছি যে অনেক মহিলা পুরুষ মুখ খুলতে পারছে না যারা নবগত কলেজে আসছেন তারাও এই ধরনের শারীরিক মানসিক অনেক নস্তা শিকার হয়েছে ওই আইন কলেজের ছাত্রীটিও মুখ খুলেছে বলে আমরা জানতে পাচ্ছি ফলে আমরা চাই দ্রুত নির্বাচন হোক নির্বাচন হয়ে একটা নির্দিষ্ট পরিকাঠামোর মধ্য দিয়ে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্রদের অভাব অভিযোগ শুভ সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা বলিষ্ঠ কণ্ঠ আর আলিয়া বিশ্ববিদ্যালয়ে তৃণমূল কংগ্রেস ভাবছে তার পৈতৃক সম্পত্তি এটা সে জাকিয়ে বসতে চাইছে ওখানে যখন স্টুডেন্ট ফান্ড বা বিরোধীরা যখন তাদের অ্যাক্টিভিটি করতে চাইছে তাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে বা তাদের উপর আক্রমণ চালাচ্ছে ব্যানার ছিঁড়ে দেওয়া সংক্রান্ত বিষয়ে রেজিস্টার্ড কে এরা মেল করে স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে ভিসি তাদেরকে টাইম দিয়েছে সেই নির্দিষ্ট টাইমে যখন ভিসির সাথে দেখা করতে যায় বা রেজিস্ট্রেশন সাথে যখন দেখা করতে যায় সেই সময় আবার বহিরাগত কিছু ছেলে পুলে যারা টিএমসিপি নেতা হিসাবে দাবি করে তারা তাদের উপর আক্রমণ চালিয়েছে প্রাণে মারানোর চেষ্টা করেছে ভাগ্যক্রমে তারা বেঁচে গিয়েছে তারপরে বাইরে প্রচুর ছেলেপুলে পুলে বহিরাগত নিয়ে এসে কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢুকে তাণ্ডব অনেক চালাচ্ছিল তারা পেরে উঠতে পারেনি প্রাণে বেঁচে ছেলেগুলো বাইরে বার হয়েছে টেকনো থানায় এই বিষয়ে মর্মে অভিযোগ দায়ের করা হয়েছে আমরা অপেক্ষা করছি ইউনিভার্সিটির সর্বোচ্চ যারা কর্তা আছেন লাইক ভিসি রেজিস্ট্রার কন্ট্রোলার যারা এই ধরনের যারা আছেন তারা এই বিষয়টা কি পদক্ষেপ গ্রহণ করে অন্যথায় অলরেডি কোটে একটা মামলা হয়ে আছে যে সমস্ত ইউনিয়ন তালা মারার জন্য ওই মামলা রেজ ধরে আমরা আলিয়ার বিষয়টাকে নিয়েও আমাদের কাছে এমন ফুটেজও আছে যেখানে যারা ঢুকে দাদাগিরি করছে একটা সময় তাদেরকে করা হয়েছিল ইউনিভার্সিটিতে মহিলা সংক্রান্ত বিষয় আমি সে বিতর্কে যাব না সেই সমস্ত মানে এই বিষয়গুলো আমাদের কাছে আছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দেবো যারা ছাত্র প্রতিনিধি হয়ে আছে তারা ইউনিভার্সিটির কোন ইয়ারে পড়ে কারা তারা কোন ডিপার্টমেন্টে পড়ে সেগুলো আমরা আমাদের কাছে তথ্য এসেছে প্রয়োজনে আমরা ওগুলোকে নিয়ে যে মামলাটা হচ্ছে ওই মামলা ট্যাগ করে আমরা মামলা করব দেখুন আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি আর কোনোদিন হবার ইচ্ছাও নাই যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় শকাত মোল্লা সাহেবের পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি এই কাছে তিনি সিদ্ধহস্ত খুন খারাপি করিয়ে মারামারি করিয়ে গোষ্ঠী দ্বন্দ্ব করিয়ে অপরের দিকে বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয় দাগিয়ে দিত নমিনেশন কাট কাটছে আবার বলছি যে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না এখন আমি বলছি এই যে খুনটা হয়েছে শকাত মোল্লা সাহেবকে যদি সঠিক ভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলছি এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয় কেন করেছে এটা আমি বলতে পারি সেই দিনের শেষে ভাগবতরা লড়াই এ বড় নেতা হয়ে যেতে পারে সে ছোট নেতা হয়ে যেতে পারে এই মর্ম এই মর্মে একটি ছেলেকে খুন করা হলো আমি ভাঙনের বিধায়ক হিসাবে রাজনীতির উদ্ধে বলছি এই খুনের আমি চরম বিরোধিতা করছি এর প্রতিহত হওয়া এইটা প্রতিকার হওয়া দরকার এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি ভাঙ্গর ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙরের মানুষকে খুন করতে হবে তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দেখার দরকার নেই আমি একজন বিধায়ক জনপ্রতিনিধি প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক যে বা যারা এস খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আর পরিবারের সাথে যোগাযোগ করব পরিবার যদি আমাকে ইনসিওর করে আশ্বাস দেয় পরিবারকে সাথে নিয়ে আমি এই মামলাটি যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক যদি পরিবার চাই আমি তার জন্য মুভ করবো কোর্টে